তার কারণে পেটের সন্তানের জন্য করি পরে সে পেটেই মারা যায় এ নিয়ে আত্মপীড়ায় ভুগছি আমার কারণেই কি সে মারা গেছে এখন আমার করণীয় কি আপনার প্রশ্ন উত্তর হলো যে স্বামী ছিল অত্যাচারী ছিল জালেম ছিল সেজন্য আপনি পেটের সন্তানকে বদোয়া করাটা আপনার বোকামি হয়েছে এবং ভুল কাজ হয়েছে অন্যায় কাজ হয়েছে কারণ করণ কেরিমী আল্লাহ তালা বারবার যে কথাটি আমাদেরকে বলেছেন বেশ কয়েকটি জায়গায় যে কথাই বলেছেন তা হল আল্লাহ তাজির ওয়াজরাতুন ভিজরা ওখর কারোর পাপের বোঝা অন্য কেউ বহন করবে না আল্লাহ রাবুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ রাবুল আলামীন আহ ন্যায় যার কারণে দিনের কোনো বিষয়ে ন্যায় বা ইনসাফ পরিপন্থী কোনো কিছু রাখা হয়নি ফলশ্রুতিতে আমাদের এই ধরনের ইস্যুতে এসে একজন পাপ করেছে অপরাধ করেছে বলে আপনি মনে করছেন পেটের শিশু যার কোনো কোন আপনি তাকে বদা দিচ্ছেন তার সন্তান হিসাবে এটা অন্যায় হবে আমাদের করা করা ভুল ভুল হয়েছে হয়েছে এই আপনার সেটি আপনি মাথায় রেখে আল্লাহ কাছে তবা করবেন করবেন এরকম এরকমটি করবেন না কিন্তু এরপরে সন্তান যে মারা গেছে সেটা আপনার বদার কারণেই মারা গেছে এমনটি তো নিশ্চিত নয় যার কারণে আপনি অতিরিক্ত আত্মপীড়ায় ভুগিয়ে যদি আপনি আপনি যদি মানসিকভাবে ভেঙে পড়েন এবং মনোবল হারিয়ে ফেলেন ফেরেন। তাহলে সেটা আপনার জন্য ভুল কাজ হবে আরেকটি বরং এটি আল্লাহর ফয়সলা হয়তো তার হায়াতি পর্যন্ত ছিল সেই জন্যই হয়তো না নিশ্চয়ই তার হায়াতি পর্যন্ত ছিল সেই জন্য সে মারা গেছে ফলে এটি নিয়ে আপনি আপনার নিজের মধ্যে অপরাধবোধ থাকতেই পারে কিন্তু সেটা নিয়ে খুব বেশি বা পুরোপুরি নিশ্চিত যেহেতু না সেটা নিয়ে আপনি অনেক বেশি ভাবার বা নিজেকে একেবারে পুরোপুরি দোষী বানিয়ে আপনি থাকতে না বিধায় কোনো আপনার এখানে উচিত হবে নিজের যেটুকু ভুল হয়েছে সেজন্য করা পাশাপাশি আহ ভবিষ্যতে এরকম কাজ না করার সিদ্ধান্ত নেওয়া ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আপনাকে যেটুকু ভুল হয়েছে সেটার জন্য আহ ক্ষমা করবেন